আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে মালদ্বীপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তার আগে আমি কিছু কথা বলে নেই। এই চ্যানেলে আমি নতুন নতুন ভিডিও দিব, মালদ্বীপ সংক্রান্ত যত তথ্য দেওয়ার চেষ্টা করব। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা যারা নতুন করে মালদ্বীপ আসতে যাচ্ছেন বা যারা কাগজপত্র জমা দিয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো আমি। আসলে ভাই, বর্তমান মালদ্বীপের অবস্থা খুবই খারাপ। যারা ফ্রি ভিসায় আছে তাদেরকে ধরতেছে পুলিশ, আর পুলিশ ধরে কিন্তু বাংলাদেশে তাদেরকে পাঠাইতেছে। তো আপনারা যে দালালের মাধ্যমেই আসেন না কেন, যে অফিসের মাধ্যমেই আসেন না কেন, অবশ্যই আপনারা কোম্পানির নামে আসবেন। কারো কথা শুনে আপনারা যে ফ্রি ভিসায় আসবেন না, দয়া করে ফ্রি ভিসায় আসবেন না, কারণ ফ্রি ভিসার লোক মালদ্বীপ রাখবে না। মালদ্বীপ সরকার ঘোষণা দিয়েছে যে ফ্রি ভিসার কোনো লোক তার দেশে রাখবে না। মালদ্বীপে থাকতে হলে যে কোনো কোম্পানির নামে থাকতে হবে এবং কি মালিকানাভাবে থাকতে হবে। অতএব আপনারা যদি আসতে চান তাহলে কোম্পানির নামে আসবেন, সেটাই ভালো হবে। কারণ ভাই, অনেকেই অনেক টাকা খরচ করে মালদ্বীপ আসবেন। আপনারা যদি মালদ্বীপ আসে যদি ইনকাম না করতে পারেন, যদি মালদ্বীপ না থাকতে পারেন, তাহলে মালদ্বীপ আসে তো কোনো লাভ নাই। তো আমি সেটাই বলবো যে মালদ্বীপ যদি আসেন আপনারা যে কোনো কোম্পানির নামে আসবেন বা মালিকানাভাবে আসবেন, আসলে আপনারা মালদ্বীপে অনেক দিন থাকতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন সবাই, আবারও নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।